Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে একটা অতি পরিচিত পুরানো একটা রেসিপি করে দেখাবো, ফুলকপি দিয়ে ডিম। আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা রান্না করার জন্য আমি কয়েকটি মশলা করে নেব। এখানে আছে হলুদ, আমি এখানে এই শুকনো হলুদ শিলে পিষে নেব, গুঁড়ো হলুদ ব্যবহার করব না। শুকনো লঙ্কা, জিরে আর ধনে। ধনে আছে এক চামচ, জিরেও আছে এক চামচ, শুকনো লঙ্কা আছে পাঁচ ছটি, শুকনো হলুদ আছে পনেরো গ্রাম। একে আমি শিলে পিষব। ধনে আর জিরেকে একসাথে জলে আমি ভিজিয়ে দেবো। প্রথমে ধনে ভিজালাম, এরপরে আমি জিরেটা ওতে দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট রেখে দেবো। ফুলকপিটা আমি কেটে নেব। ফুলকপিগুলি আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে এরপর একটা পাত্রে জল দিয়েছি, জল দিয়ে ওতে হাফ চামচ হলুদ দিয়ে দেবো, দিয়ে গুলে দেব। গোলার পর এবারে আমি এতে সেই ফুলকপিগুলি দিয়ে দেবো। হলুদ দিলে কি হবে, ফুলকপিগুলোতে যদি পোকা থাকে তাহলে সেইগুলো বেরিয়ে আসবে। রান্না করার সময় আর নতুন করে বাছতে হবে না আপনাকে। সবগুলো ফুলকপি জলে ভেজানো হয়ে গেছে। ধনে আর জিরেটা পিষে নিচ্ছি প্রথমে। আমার জিরে আর ধনেটা পেশা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এরপরে আমি কিছুটা আদা পিষে নেব।
আদা আছে এখানে আমার দুই ইঞ্চি, আদাটাও পেশা হয়ে গেল। এবারে একেও তুলে নেব। এরপরে ওই একই শিলে আমি হলদিগুলো পিষে নেব। আমার হলদিটাও পেশা হয়ে গিয়েছে। এরপর শুকনো লঙ্কাগুলোও আমি পিষে নেব। আমার শুকনো লঙ্কাটাও পেশা হয়ে গিয়েছে, এবারে একে তুলে নেব। কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেব সামান্য হলুদ বাটা আর লাল লঙ্কা বাটা। এবার ওতে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি ছুরি দিয়ে একটু একটু কেটে দিয়েছিলাম যাতে ওর ভেতরে মশলাটা প্রবেশ করে। ডিমগুলো একটা সুন্দর কালার এসে গিয়েছে। এবার ডিমগুলো আমি তুলে নেব। এবারে ওই তেলে আমি কটা আলু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোও তুলে নেব। এবারে ওই একই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব।
এই ফুলকপিটা ভাজার সময় কোনো লবণ দেব না, লবণ দিলে ফুলকপিটা খুব তাড়াতাড়ি গলে যায়। লবণ, হলুদ, লঙ্কা কিছুই দেব না, এমনিই ভাজা ভাজা করব। ফুলকপিগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোও উঠিয়ে নেব। ওই কড়ায় আরেকটু তেল দিয়ে দেব। গরম হয়ে যাওয়ার পর এতে হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এরপরে এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো চেরা, আর দিয়ে দেবো দুটো ছোট এলাচ। দিয়ে হালকা হাঁচে একে ভাজা ভাজা করে নেব। এরপর এতে আদা বাটাটা দিয়ে দেব। আদাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবারে এতে দিয়ে দেবো সেই জিরে বাটা, আর দেব হলুদ বাটা, আর দেব লঙ্কা বাটা। দিয়ে একেও একসাথে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাবার পর অল্প একটু জল, জলটা দেওয়ার পর ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে কষা করব। এই পর্যায়ে আমরা দিয়ে দেব লবণ। মশলাটা কষতে কষতে যখন এরকম তেলের উপরে উঠবে, এই দেখুন কি সুন্দর মশলা থেকে একটা কালার এসছে। এরপরে এতে দিয়ে দেবো আমি সে ভেজে রাখা আলুগুলো। আলুটা মশলার সাথে ভালোভাবে কষে নিতে হবে মিনিট দুয়েকের জন্য। কষা হয়ে গিয়েছে, এরপরে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দেবার পরে এক মিনিটের মতো একে চাপা দিয়ে একদম আঁচ কমিয়ে হতে দেব। আলুটা হালকা গলে গিয়েছে, এরপরে আমি এতে দিয়ে দেবো সেই ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে এতে আমি দিয়ে দেবো জল। এক কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে ওতে একটা বড় টমেটো এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, নিয়ে আর নাড়বো না, চাপা দিয়ে দেবো আরও তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে আমি এটা ঢাকাটা খুলে দেখব। টমেটোটাও ওর সাথে গলে গিয়েছে। দেখুন ফুলকপিগুলোও গলে গেছে, আলুও গলে গিয়েছে নাইনটি পার্সেন্ট, ফুলকপিও গলে গিয়েছে প্রায়। এরপর আমি এতে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। এই পর্যায়ে আপনারা লবণটাও টেস্ট করে নিতে পারেন। এরপরে আমি চাপা দিয়ে রেখে দেবো আরও দু মিনিটের জন্য। এরপর ঢাকাটা আমি খুলে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। বাটা মশলায় আপনারাও বাড়িতে ট্রাই করবেন প্রত্যেকটা রান্না, শরীরও ভালো থাকবে আর টেস্টও বাড়বে। এই তো আমার রান্নাটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.